আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। পরিবারের সাথে ঈদ উল আজহা উদযাপন শেষে রাজধানীর পথে ছুটছেন দেশের উত্তরাঞ্চলে কর্মজীবীরা। এতে সিরাজগঞ্জ মহাসড়কে বাড়ছে যানবাহন ও যাত্রীর চাপ। সর্বশেষ চব্বিশ ঘন্টায় যমুনা সেতু অতিক্রম করেছে প্রায় বত্রিশ হাজার যানবাহন। আজ সকাল থেকে মহাসড়কে এই চিত্র দেখা যায়। যমুনা সেতু পশ্চিম থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুজ্জামান জানান, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে রাজধানীর দিকে ছুটছেন কর্মজীবীরা। এ কারণে মহাসড়কে ঢাকাগামী যানবাহনের চাপ বেড়েছে। এদিকে যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কের হাটিকুমরুল ও কড্ডায় যানবাহনের জন্য ভিড় করছেন যাত্রীরা। চলতি মৌসুমে রাজশাহী, নাটোর, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জে আম কেনা বেচায় ঢলন প্রথা বাতিল করে চালু হয়েছে কমিশন পদ্ধতি। আড়তদাররা চাষিদের কাছ থেকে প্রতি কেজিতে দেড় টাকা অর্থাৎ প্রতি মনে ষাট টাকা পর্যন্ত কমিশন নিতে পারবেন। গতকাল রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আয়োজিত এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। এর আগে ঢলন প্রথা বাতিলের দাবিতে কৃষক, আড়তদার ও প্রশাসনের মধ্যে কয়েক সপ্তাহ ধরে টানাপোড়েন চলছিল। রাজশাহী অঞ্চলে এক মণ আমের ওজন বিয়াল্লিশ থেকে পঞ্চান্ন কেজি পর্যন্ত ধরা হতো, অথচ দাম দেওয়া হতো চল্লিশ কেজি দরে। এই অতিরিক্ত ওজনের অংশটি ছিল ঢলন। প্রশাসনের নানা উদ্যোগেও এই অনিয়ম বন্ধ হয়নি। এই প্রেক্ষাপটে বিভাগীয় কমিশনার কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁর আম চাষি, হাট ইজারদার, আড়তদার ও ব্যবসায়ীরা। বিগত ষোলো বছরের শাসন আমলে ফ্যাসিস্ট আওয়ামী লীগ পরিকল্পিতভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে বলে মন্তব্য করেছেন মাদ্রাসা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মিয়া মোহাম্মদ নুরুল হক। গতকাল বগুড়া শেরপুর শহীদিয়া আলিয়া মাদ্রাসার সম্মেলন কক্ষে প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে ঈদ পুনর্মিলনী ও মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত কোনো মানুষ দুর্নীতিতে জড়ায় না। দেশ ও জাতির উন্নয়নে আল্লাভীরু, সৎ ও যোগ্য মানুষের বিকল্প নেই। মাদ্রাসা শিক্ষার উন্নয়নে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার খুবই আন্তরিক। এই শিক্ষা বিস্তারে অন্তর্বর্তীকালীন সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সভায় বগুড়া জেলা জমিয়াতুল মুদাসসিরিনের সভাপতি অধ্যক্ষ আব্দুল হাই সভাপতিত্ব করেন। নাটোরে দেড় মাস ব্যাপী চলমান শিল্প ও বাণিজ্য মেলায় দর্শনার্থীর সমাগমে মুখর হয়ে উঠেছে। ঈদ পরবর্তী দিনগুলোতে দর্শনার্থীদের সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। Natore chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নাফ জানান, মেলার মাধ্যমে দেশের উৎপাদিত বিভিন্ন পণ্যের সাথে ক্রেতাদের মেলবন্ধন তৈরি হচ্ছে। এর ফলে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে। পাশাপাশি বিনোদনের ক্ষেত্র হিসেবে ভূমিকা পালন করেছে। প্রতিদিন গড়ে চার হাজার দর্শনার্থী মেলায় আসছেন। নাটোর সদর থানা সংলগ্ন মাঠে এই মেলার আয়োজন করা হয়েছে।
মেলায় দেশের পনেরোটি জেলার ব্যবসায়ীবৃন্দ পঞ্চাশটি স্টল এবং তিনটি প্যাভিলিয়নে তাদের পণ্য প্রদর্শন করছেন। মেলা প্রাঙ্গণে শিশুদের জন্য রয়েছে পাঁচটি রাইড। নওগাঁ জেলায় চলতি মৌসুমের আউশ ধানের চাষাবাদ শুরু হয়েছে। জেলায় এবছর পাঁচ হাজার হেক্টর জমিতে আউশ আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যে জমি প্রস্তুত করে নতুন চারা রোপণ করছেন চাষিরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, আউশ ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে জেলায় চল্লিশ হাজার প্রান্তিক চাষির মাঝে তিন কোটি দুই লাখ টাকা মূল্যের সার ও বীজ বিতরণ করা হয়েছে। এক বিঘা জমির বিপরীতে প্রত্যেক চাষিকে পাঁচ কেজি বীজ, দশ কেজি ডিএপি, দশ কেজি এমওপি সার প্রদান করা হয়েছে। নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ বলেন, আউশের আবাদ বৃদ্ধি করতে প্রণোদনার পাশাপাশি কৃষি বিভাগ থেকে চাষিদের সহযোগিতা ও পরামর্শ দেওয়া হচ্ছে। নওগাঁর মহাদেবপুরে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত উপজেলা মৎস্য সম্প্রসারণ officer A K M Zaman চিকিৎসাধীন অবস্থায় গতকাল মারা গেছেন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে দীর্ঘ চার দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তিনি মৃত্যুবরণ করেন। এর আগে গত সাতই জুন ঈদের দিন সন্ধ্যায় মোটরসাইকেল যোগে কর্মস্থল মহাদেবপুর থেকে শ্বশুর বাড়ি উপজেলার গোফানগর গ্রামে যাচ্ছিলেন। এ সময় পথিমধ্যে মহাদেবপুর নিতপুর আঞ্চলিক মহাসড়কের ছাতুনতলী বাজার সংলগ্ন পেট্রোল পাম্পের পাশে মোটরসাইকেল সহ সড়কের পাশের খাদে সংজ্ঞাহীন মৎস্য অফিসার জামানকে দেখতে পান পথচারীরা। ধারণা করা হচ্ছে, রাস্তায় কোনো শিয়াল বা অন্য কিছুর সাথে দুর্ঘটনায় পতিত হয়ে রাস্তা থেকে ছিটকে পড়েন তিনি। গুরুতর আহত অবস্থায় একজন অটো চার্জার চালক তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। তার শারীরিক অবস্থা গুরুতর হওয়ায় তাৎক্ষণিক তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় তিনি মারা যান। খেলার খবর, ফুটবল। নওগাঁয় জেলা প্রশাসক আন্তঃউপজেলা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজ প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। বেলা সাড়ে তিনটায় জেলা স্টেডিয়ামে খেলায় মুখোমুখি হবে মান্দা ও নিয়ামতপুর উপজেলা ফুটবল একাদশ। খেলা চলাকালে দর্শক গ্যালারি সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা বেজে চুয়ান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল চারটা পাঁচ মিনিটে।